দুই শূন্য দুই পাঁচ সালে এশিয়া মহাদেশে পরিবর্তনের ধারায় নতুন দিগন্ত। ভূমিকা। দুই শূন্য দুই পাঁচ সালে এশিয়া মহাদেশ বৈশ্বিক পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। অর্থনৈতিক পুনর্গঠন, প্রযুক্তিগত অগ্রগতি, রাজনৈতিক পুনর্বিন্যাস, সামাজিক উদ্ভাবন, আধ্যাত্মিক জাগরণ এবং পরিবেশগত উদ্যোগ, সব মিলিয়ে এশিয়া একটি নতুন যুগে প্রবেশ করছে। বিশেষ পয়েন্ট: অর্থনৈতিক পরিবর্তন ও বাণিজ্যিক পুনর্গঠন। এক, চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধের প্রভাব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে চীনের ওপর আরোপিত উচ্চ হারে শুল্কের ফলে এশিয়ার অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়ছে। চীন এই পরিস্থিতিতে প্রযুক্তিগত স্বনির্ভরতা অর্জনের দিকে মনোযোগ দিচ্ছে, বিশেষ করে বৈদ্যুতিক যানবাহন এভ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এ খাতে। দুই, দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব বৃদ্ধি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মালয়েশিয়া সফরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা জোরদারের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি চীন আসিয়ান মুক্ত বাণিজ্য চুক্তির প্রস্তাব দিয়েছেন এবং সবুজ প্রযুক্তি ও এ খাতে সহযোগিতা বাড়ানোর ওপর গুরুত্বারোপ করেছেন। তিন, শ্রীলঙ্কার আসিয়ান অংশীদারত্বের প্রচেষ্টা। শ্রীলঙ্কা আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনারশিপের জন্য আবেদন করেছে, যা দেশটির আঞ্চলিক অর্থনৈতিক সংহতিতে অংশগ্রহণের ইচ্ছার প্রতিফলন। মূল পয়েন্ট: ভারত পরিবর্তনের কেন্দ্রে এক প্রাচীন সভ্যতা। এক, অর্থনীতিতে ভারতীয় পুনরুজ্জীবন। দুই শূন্য দুই পাঁচ সালে ভারত বিশ্বের দ্রুততম অর্থনৈতিক প্রবৃদ্ধি সম্পন্ন দেশগুলোর মধ্যে অন্যতম। ভারতের জিডিপি বৃদ্ধি পাচ্ছে প্রযুক্তি, উৎপাদন, পরিষেবা এবং কৃষিখাতের মিলিত প্রচেষ্টায়। মেক ইন ইন্ডিয়া এবং স্টার্ট আপ ইন্ডিয়া মতো উদ্যোগগুলি দেশীয় উৎপাদন ও বৈদেশিক বিনিয়োগে নতুন দিগন্ত উন্মোচন করছে। দুই, আধ্যাত্মিকতা ও আধুনিক বিজ্ঞান একসাথে। ভারতের এক অনন্য বৈশিষ্ট্য হল, এখানে আধ্যাত্মিকতা এবং আধুনিক প্রযুক্তি একসাথে পথ চলছে। যোগ, ধ্যান ও বেদান্তের চর্চা এখন শুধু ভারতের নয়, সারা বিশ্বের মানসিক স্বাস্থ্য ও ব্যক্তিগত উন্নয়নের পথনির্দেশ হয়ে উঠছে। একদিকে এই প্রযুক্তি, অন্যদিকে আত্মজিজ্ঞাসা, এই দ্বৈত ধারাই ভারতকে ভবিষ্যতের পথে নিয়ে যাচ্ছে। তিন, আয়ুর্বেদ ও হোলিস্টিক স্বাস্থ্যচর্চার উত্থান। দুই শূন্য দুই পাঁচ সালে আয়ুর্বেদ, যোগ ও প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্যচর্চার চাহিদা বিশ্বজুড়ে বাড়ছে। ভারত সরকারের আয়ুষ মিশন এবং আন্তর্জাতিক যোগ দিবসের মতো উদ্যোগগুলি আয়ুর্বেদ ও যোগকে একটি বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করেছে।
চার, ধর্মীয় সহাবস্থান ও সংস্কৃতি। ভারত দুই শূন্য দুই পাঁচ সালে ধর্মীয় সহাবস্থানের এক জীবন্ত উদাহরণ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় মিলন ও পারস্পরিক শ্রদ্ধা এক নতুন সমাজবোধ গড়ে তুলছে। অযোধ্যা রাম মন্দির, কাশী বিশ্বনাথ করিডোর এবং জগন্নাথ ধাম রথযাত্রা শুধু ধর্ম নয়, জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠছে। মূল পয়েন্ট, আধ্যাত্মিকতার জাগরণ, এশিয়ার আত্মা। এক, পূর্বের পথ, ভারত, নেপাল, জাপান। ভারত ও নেপালের মতো দেশগুলোতে গীতা, বেদ, উপনিষদ, ধ্যান ও তপস্যা বিষয়ক আগ্রহ আবার জেগে উঠেছে। একইভাবে জাপানের জেন বৌদ্ধ দর্শন, দক্ষিণ কোরিয়ার কনফুসিয়ানিজম এবং চীনের তাও দর্শন, সব মিলিয়ে এক নতুন আধ্যাত্মিক জাগরণ ছড়িয়ে পড়ছে এশিয়ায়। দুই, প্রাচ্য দর্শন ও পাশ্চাত্য মনস্তত্ত্ব। পাশ্চাত্য বিশ্ব যেখানে মনোবিদ্যা ও মস্তিষ্ককে বোঝার চেষ্টা করছে, এশিয়া সেখানে মন ও আত্মার সংযোগকে বোঝার চেষ্টায় ব্যস্ত। এই দুই ধারার সংমিশ্রণে তৈরি হচ্ছে স্পিরিচুয়াল সায়েন্স বা আধ্যাত্মিক বিজ্ঞান, যা চিকিৎসা, শিক্ষা ও সমাজনীতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। তিন, যোগ, ধ্যান ও অন্তর্জগৎ। যোগ ও ধ্যান এখন আর শুধু আধ্যাত্মিক চর্চা নয়, বরং মানসিক স্বাস্থ্য ও জীবন দর্শনের অন্যতম পথ হয়ে উঠেছে। মাইন্ডফুলনেস, ইনার ইঞ্জিনিয়ারিং ও কনসিয়াস লিভিং এর মতো ধারা জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষ করে তরুণ প্রজন্ম এখন জীবন, কর্ম ও সম্পর্কের গভীরতাকে নতুন চোখে দেখছে। উপসংহার: দুই শূন্য দুই পাঁচ সাল এশিয়ার জন্য শুধু আর্থসামাজিক নয়, এক সাংস্কৃতিক, আধ্যাত্মিক, প্রযুক্তিগত এবং কৌশলগত পরিবর্তনের বছর। এই রূপান্তরের সাথে তাল মেলাতে হলে প্রত্যেক দেশকে তার নিজস্ব সমস্যা ও সম্ভাবনাগুলোকে বিবেচনায় নিয়ে এগোতে হবে। মূল পয়েন্ট, প্রযুক্তি ও উদ্ভাবনের নতুন দিগন্ত। এক, পাঁচ জি ও ছয় জি প্রযুক্তির অগ্রগতি। দুই শূন্য দুই পাঁচ সালে পাঁচ জি প্রযুক্তি এশিয়ায় ব্যাপকভাবে বিস্তৃত হচ্ছে, বিশেষ করে দক্ষিণ কোরিয়া ও চীনে। এছাড়া ছয় জি প্রযুক্তির গবেষণা শুরু হয়েছে, যা ভবিষ্যতের জন্য আরও দ্রুতগতির সংযোগ ও কম লেটেন্সি নিশ্চিত করবে। দুই, কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং। এআই ও মেশিন লার্নিং এখন আর কেবলমাত্র বড় প্রযুক্তি কোম্পানির বিষয় নয়, ছোট ও মাঝারি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এই প্রযুক্তিগুলো ব্যবহার করে তাদের কার্যক্রম উন্নত করছে। তিন, সাইবার নিরাপত্তা ও কোয়ান্টাম হুমকি। এআই ও কোয়ান্টাম কম্পিউটিংয়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে সাইবার হুমকিও বাড়ছে। এশিয়ার দেশগুলো এখন একীভূত সাইবার নিরাপত্তা প্ল্যাটফর্ম ও নৈতিক এআই ব্যবহারের দিকে মনোযোগ দিচ্ছে।
মূল পয়েন্ট টেকসই উন্নয়ন ও পরিবেশগত উদ্যোগ। এক, নবায়নযোগ্য শক্তির প্রসার। চীন ও ভারত নবায়নযোগ্য শক্তির ক্ষেত্রে বিশ্বে অগ্রণী ভূমিকা পালন করছে। চীন দুই শূন্য তিন শূন্য সালের মধ্যে এক দুই শূন্য শূন্য গিগাওয়াট সৌর ও বায়ু শক্তি উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে, আর ভারত পাঁচ শূন্য শূন্য গিগাওয়াট নবায়নযোগ্য শক্তি উৎপাদনের পরিকল্পনা করেছে। দুই, বৃত্তাকার অর্থনীতি ও কৃষি প্রযুক্তি। জাপান ও দক্ষিণ কোরিয়া পুনর্ব্যবহার ও বর্জ্য ব্যবস্থাপনায় উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করছে। সিঙ্গাপুরে উল্লম্ব কৃষি ও এভিত্তিক কৃষি প্রযুক্তি গ্রহণ করা হচ্ছে, যা দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে এশিয়ার টেকসই কৃষি বাজারকে তিন এক বিলিয়ন ডলারে পৌঁছাতে সাহায্য করবে। মূল পয়েন্ট রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন। এক, সিঙ্গাপুরের রাজনৈতিক পরিবর্তন। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং দুই শূন্য দুই পাঁচ সালের সাধারণ নির্বাচনের জন্য সংসদ ভেঙে দিয়েছেন। তিনি ফরওয়ার্ড সিঙ্গাপুর উদ্যোগের মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক ও ভবিষ্যতমুখী জাতীয় এজেন্ডা গঠনের চেষ্টা করছেন। দুই, থাইল্যান্ডে বৈষম্য বিরোধী বিল। থাইল্যান্ডে একটি বৈষম্য বিরোধী বিল প্রস্তাব করা হয়েছে, যা জাতি, ধর্ম, লিঙ্গ, যৌনতা, প্রতিবন্ধিতা এবং রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করবে। এই বিলটি আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মূল পয়েন্ট যুদ্ধ, সংঘাত ও কূটনৈতিক সংকট। এক, ভারত চীন সীমান্ত উত্তেজনা। লাদাখ সীমান্তে ভারত ও চীনের মধ্যে উত্তেজনা দুই শূন্য দুই পাঁচ সালেও অব্যাহত রয়েছে। তবে দুই দেশের মধ্যে কূটনৈতিক পর্যায়ে আলোচনা চলছে এবং যুদ্ধ এড়ানোর কৌশল গৃহীত হয়েছে। দুই, ইন্দো প্যাসিফিক অঞ্চল ও আমেরিকার জোটনীতি। জাপান, ভারত, অস্ট্রেলিয়া এবং আমেরিকার সমন্বয়ে গঠিত কোয়াড কোয়াড সামরিক ও অর্থনৈতিক অংশীদারত্ব জোরদার করছে, যা চীনের আধিপত্য রোধে বড় ভূমিকা রাখছে। তিন, রোহিঙ্গা সংকট। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসনের আলোচনায় অগ্রগতি হচ্ছে না। দুই শূন্য দুই পাঁচ সালে জাতিসংঘ এই ইস্যুতে আরও কঠোর ভূমিকা নিচ্ছে। মূল পয়েন্ট তরুণ প্রজন্ম ও ভবিষ্যতের চ্যালেঞ্জ। এক, কর্মসংস্থান ও স্কিল ডেভেলপমেন্ট। এশিয়ার তরুণ প্রজন্ম চাকরির ক্ষেত্রে নতুন দক্ষতা অর্জনের ওপর গুরুত্ব দিচ্ছে। ডেটা অ্যানালিটিক্স, ব্লকচেইন, ক্লাউড কম্পিউটিংয়ের মতো বিষয়ের উপর প্রশিক্ষণ বৃদ্ধি পাচ্ছে। দুই, মানসিক স্বাস্থ্য ও সচেতনতা। তরুণদের মানসিক স্বাস্থ্যের গুরুত্ব ক্রমেই বাড়ছে। দুই শূন্য দুই পাঁচ সালে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে কাউন্সেলিং সেন্টার ও সচেতনতামূলক প্রোগ্রাম চালু হচ্ছে।